আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো delivery tiger বাংলাদেশে তারা বিভিন্ন জেলায় ডেলিভারি কার্যক্রম করে থাকে। তো সেখানে তারা কিন্তু ড্রাইভার পদে নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো সেই পদ নিয়ে কিন্তু আজকে আপনার মাঝে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনি যে পদটিতে নিয়োগ পাবেন সেটা হচ্ছে আপনার driver manual mini cover van Dhaka. তো এখানে আপনার যে কাজটা থাকবে আর কি, গাড়িতে পণ্য যথাযথ নির্ধারিত স্থানে আর কি গন্তব্যে পৌঁছে দিতে হবে। এরপর এখানে আপনার ভ্যানের নিয়মিত রক্ষণাবেক্ষণ মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে অবশ্যই। ঠিক সময়ে লোড আনলোড করতে হবে এবং ট্রাফিক আইন মেনে নিরাপদভাবে গাড়ি চালাতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সংরক্ষণ করতে হবে। প্রয়োজনীয় গাড়ির কাগজপত্র এবং আপনার যে ড্রাইভিং লাইসেন্সগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করবেন। এবং এই কাজের ধরনটা হচ্ছে ফুল টাইম কাজ করতে হবে। এবং এখানে আপনার যে সার্টিফিকেট প্রয়োজন পড়বে সর্বনিম্ন এখানে আপনার পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আপনার যে ড্রাইভিং স্কিলটা থাকতে হবে, এখানে আপনার পিক আপ কাভার্ড ভ্যানের যে ড্রাইভিং রয়েছে সেটা কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে এবং কার ড্রাইভিংয়ের দক্ষতা কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং এখানে আপনার আবেদনের জন্য যে আপনার অভিজ্ঞতা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনার 2 থেকে 5 বছর অভিজ্ঞতা অবশ্যই লাগবে। এবং এখানে আপনার আবেদনের বয়স সীমা প্রয়োজন পড়বে 25 থেকে 35 বছর সর্বোচ্চ, সর্বনিম্ন 25 এবং সর্বোচ্চ 35 বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই পুরুষ প্রার্থীগণ, শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এখানে কমপক্ষে আপনার 2 থেকে 3 বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স এখানে থাকতে হবে এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার রাস্তা সম্পর্কে জানাশোনা অবশ্যই থাকতে হবে। এবং ম্যানুয়াল গাড়ি, এরপরে এখানে আপনার দক্ষতা সাথে চালানো জানতে হবে। এবং এখানে আপনার কাজটি হবে, জব লোকেশনটা হবে ঢাকা মোহাম্মদপুর এবং স্যালারি হবে এখানে আপনার হচ্ছে প্রতি মাসে 15,000 টাকা। এরপরে আস্তে আস্তে তারা হয়তোবা বাড়তি করবে। এছাড়া আপনি যে ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন মোবাইল বিল কিন্তু তারাই প্রদান করবে এবং ওভার টাইমও কিন্তু আপনি এখানে ওভার টাইম ডিউটি করলে আপনি ওভার টাইমের যে স্যালারিটা সেটাও পাবেন। এবং এখানে আবেদনের শেষ তারিখ 25 মার্চ 2025 তারিখ পর্যন্ত আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এবং আবেদন করতে যে লিঙ্কটা প্রয়োজন পড়বে, আবেদন লিঙ্ক, সেটা কিন্তু আপনি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেই পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।